এই যে নুর ইসলামের মতো কে কে ছোটবেলায় এইভাবে বাজারে বিভিন্ন রকমের শাক সবজি এবং বিভিন্ন রকমের পণ্য বাজারে বিক্রি করতে গেছেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা উপস্থাপন করতে যাচ্ছি, আসলে এই যে নুর ইসলামের মতো কে কে ছোটবেলায় এইভাবে বাজারে বিভিন্ন রকমের শাক সবজি এবং বিভিন্ন রকমের পণ্য বাজারে বিক্রি করতে গেছেন, আজকে নুর ইসলামের কাছ থেকে শুনবো নুর ইসলাম বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, নুর ইসলাম, তুমি বাজারে কি বিক্রি করার জন্য যাচ্ছ?
সজনে পাতা।
এগুলা কোথা থেকে সংগ্রহ করেছো?
চর থেকে।
চরের থেকে আনছো। সবাইকে বলি, আমাদের এটা হলো নদীমাতৃক এলাকা এবং কি আমাদের এলাকা থেকে 1 কিলো 2 কিলো ফাঁকে একটা চর। এই জায়গা থেকে তারা হয়তো সজনে পাতাগুলা সংগ্রহ করেছে। তারা কিন্তু খুব সুন্দর করে এগুলা তারই, মানে আমরা গ্রামের ভাষায় যা বলি, জামালপুরি আঞ্চলিক ভাষায় বলতেছি, এগুলা সুন্দর করে তারি বেঁধে তারা বাজারে বিক্রি করতে যাচ্ছে। এগুলা কত করে পিস বিক্রি করবা তোমরা?
দুটা 5 টাকা করে বেচি।
দেখেন, তারা কত সুন্দর সরল সোজা কথায় বলতেছে যে দুইটা মোটা 5 টাকা। আসলে আমিও ছোটবেলায় এইভাবে বিক্রি করতে গেছি অনেক কিছুই, বিশেষ করে আমি কলাটা বেশি বিক্রি করেছি। তো আসলে কার কার এরকম, এখন তো মানুষ আসলে বিভিন্ন যারা ছোটবেলায় এগুলা বিক্রি করেছেন বিভিন্ন জায়গায় আছেন, তো আসলে কে কে এই নুর ইসলামের মতো এবং কি আমার মতো এই পণ্যগুলা বাজারে নিয়ে যে বিক্রি করছেন, শাক সবজি, আসলে কমেন্ট বক্সে জানাবেন। আর ইতিহাস এবং কি স্মরণীয় হিসেবে তাদের দেখে আজকে আমার যা মনে হইলো এরকম, আসলে তাদেরকে আমি এটা শেয়ার করে আশা করি সবাই রাখবেন এবং কি আমি এরা যেন আমাদের মতো বড় হয়ে দেখতে পারে যে ছোটবেলা আমাদের কিন্তু এরকম সময় আমরা যা বিক্রি করছি বা বাজারে গেছি আমরা কিন্তু এখন দেখতে পারি না, তারা যেন দেখতে পারে। মানে এটা হাস্যনীয় একটা বিষয়, তবে অনেক শিক্ষণীয়। আমরা খুব ছোটবেলায় এরকম খুব এনজয় করেছি। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। সবাই যার যার মতো কমেন্ট বক্সে বলে যাবেন কে কে এরকম ভাবে পণ্য বাজারে নিয়ে বিক্রি করেছেন।